আসসালামু আলাইকুম। একটি দুঃখজনক বিষয়, সেটা হচ্ছে যে একজন এমপি, নাম হচ্ছে তার বাদল নাম। শুনেছি সেই বাদল নাকি একজন নাস্তিক ছিলেন বা একজন ই ছিলেন, এরকমটা শুনেছি বিভিন্ন সময়। এখন এই লোক মারা গিয়েছে, কয়েক বছর আগে মারা গিয়েছে এই লোকটা। তো এই লোকটার কবর হয়েছে চট্টগ্রামে। এখন ওই লোকের সাথে অনেকের শত্রুতা থাকতে পারে বা রাজনৈতিকভাবে বিভিন্নভাবে থাকতে পারে। সে একজন জাসদ নেতা ছিল। তো তার কবরে হামলা চালিয়েছে, কে বা কারা হামলা চালিয়েছে তা এখন পর্যন্ত জানা যায়নি। তবে হামলা চালিয়েছে এবং তার কবরের উপরে আগুনও ধরিয়ে দেওয়া হয়েছে। তবে এটা উচিত না, এটা উচিত না, এটা খুবই জঘন্য কাজ। একজন মৃত ব্যক্তি, সে তো আল্লাহর কাছে চলে গেছে, তার দায়ভার সেটা আল্লাহ তাআলার কাছে, ঠিক আছে, সে তো আল্লাহর জিম্মায় চলে গেছে, তাহলে তার কবরে কেন হামলা করবেন? আজকে আজকের আপনি হামলা করবেন, কালকের আরেকজন হামলা করবে, পরশু আরেকজন হামলা করবে, এটা তো একটা সংস্কৃতি হয়ে দাঁড়াবে পরবর্তী। এর ধারা তো জাতি কখনো একটা ভালো ই পাবে না, একটা ভালো সমাজ পাবে না। কেন হামলা করবেন আপনি? কেন হামলা করবেন আপনি তার কবরে? এই সরকারের বদনাম করার জন্য কিছু ব্যক্তি এই ধরনের কার্যকলাপ করছে। তার স্ত্রী আবার বলছে যে শুনেছি যে এই সরকার নাকি নিরপেক্ষ বা এরকমই শুনেছি, তো কবরেও মানুষ শান্তি পাচ্ছে না থেকে, তো তার স্ত্রী এই কথা বলছে, তাহলে কেন কবরে হামলা করতে হবে? এটা খুবই নিকৃষ্ট কাজ। আমি আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে বলবো, এসব ব্যক্তিদেরকে ধরে থেরাপির ব্যবস্থা করেন, থেরাপির ব্যবস্থা করেন। এদেরকে ওই যেরকম সেনাবাহিনী যেভাবে ই করেছে, সাইজ করেছে, এদেরকে ওইভাবে সাইজ করেন। কারণ এসব তো মেনে নেওয়া যায়, এটা কোনো কোনো ধর্মেও মানে না, কি এটা কোনো মানে এক অপসংস্কৃতি, হ্যাঁ, এটা অপমানজনক, কবরের জন্য অপমানজনক, ঠিক আছে। এর খুবই কষ্টদায়ক এটা বিষয়টা, আমি এটার নিন্দা জানাই এবং এটা আমি মেনে নিতে পারছি না এই বিষয়টা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।